জয় মা saraswati, জয় মা saraswati. মা, তোমাকে প্রতিদিন অসংখ্যবার ডাকি, শুনতেই পাও না। পরপর দুবার ফেল করেছি, লজ্জায় কাউকে মুখ দেখাতে পারিনি। তুমি কি আমার এই যন্ত্রণা উপলব্ধি করতে পারো না? স্যার, আসবো?
এসেই তো গেছিস, আয় হারামজাদা, দেরি করলি কেন? যা বেঞ্চের উপর দাঁড়া। শোন, কাল ছুটি। কেন ছুটি সেটা আবার জানিস তো?
স্যার, saraswati puja কাল, তাহলে সকাল সকাল স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে চলে আসবো।
না, সবাই আসবে, তুই আসবি না। তুই থাকলে মা saraswati তোকে দেখে ভয় পাবে।
দেবু, তুই এত তাড়াতাড়ি স্কুল থেকে ফিরে এলি যে?
মা, জানো, কাল স্যার আমাকে স্কুল যেতে বারণ করেছে। মা saraswati নাকি আমাকে ভয় পায়।
সে কি কথা বাবা, সবাই ওনার সন্তান। এই যে শুনছো?
কি হয়েছে তাড়াতাড়ি বলো, অফিসের সময় হয়ে যাচ্ছে তো।
কাল saraswati puja, আমার ছেলের মঙ্গল কামনায় বাড়িতে saraswati puja করব। অফিস থেকে বাড়ি ফেরার সময় সব আয়োজন করেই বাড়িতে ঢুকবে।
ঠিক আছে।
কি হয়েছে বাবা, মাঝরাতে উঠে বসে আছিস যে? ভয়ের স্বপ্ন দেখেছিস নাকি?
না মা, তবে না এক অদ্ভুত স্বপ্ন দেখলাম। আমি গভীর জঙ্গলে বেড়াতে যেয়ে পথ হারিয়ে ফেলেছিলাম। ভয়ে আতঙ্কে আমি দিশেহারা হয়ে যাই। এমন এক সময় মধুর শব্দ আমার কানে এলো। সেই মধুর শব্দ শুনে আমার সমস্ত ভয় কেটে গেল। নিজেকে অন্যরকমভাবে উপলব্ধি করতে লাগলাম। ধীরে ধীরে শব্দের উৎসের দিকে এগোতে শুরু করলাম। চারিদিকে অদ্ভুত আলোয় আলোকিত, ফলে ফুলে চারিদিক সুশোভিত। মা, তুমি একবার স্বর্গের পারিজাত উদ্যানের গল্প করেছিলে না, ঠিক তেমনটা।
তারপর?
দেখি এক জায়গায় জমাট বাঁধা আলোর ছটা, ওই মধুর সুরধ্বনি ওদিক থেকেই আসছে। ওদিকটাতে যেতেই দেখি দেবী saraswati আপন মনে বীণা বাজিয়ে চলছেন। আমার মাথার গভীরের গভীরতম অংশের প্রতিটি কোষে এক অদ্ভুত কম্পন চলছিল। সে এক বিস্ময়কর অনুভূতি। দেবী বাজনা বন্ধ করে আমার দিকে তাকালেন, বললেন, পুত্র, এই সুর কখনো শুনেছ? এর নাম জানো কি? আমি বললাম, না মা, জানি না। তখন দেবী বললেন, এটি আমার প্রিয় রাগ মেঘ মালহার।
মেঘ মালহার আগে তো কখনো শুনিনি রে বাবা।
অনেক ধরনের রাগ আছে, তার মধ্যে একটি রাগ হলো মেঘ মালহার। আগে কখনো জানার চেষ্টা করোনি, তাই জানতে পারোনি।
বাবা, saraswati পুজোর আগের দিন রাত্রিবেলায় তুই খুব ভালো স্বপ্ন দেখেছিস। এখন ঘুমো, কাল সকাল সকাল আবার পুজোর আয়োজন করতে হবে। পণ্ডিত মশাই, পুজো তো সম্পন্ন হয়েছে তাই না?
হ্যাঁ মা, পুজো খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে।
বাইরে বসুন, একটু জলখাবারের আয়োজন করেছি।
বুঝলে মা, এটা আমার জীবনের প্রথম পুজো। মনে হচ্ছিল যেন দেবী saraswati স্বয়ং এখানে এসে আমাদের পুজো নিচ্ছিলেন। তোমাদের মঙ্গল হবে মা।
কিরে পুত্র, আজও তোর চোখে জল কেন? মন খারাপ করিস না, আজ থেকে আমি তোর কণ্ঠে আশ্রয় নিলাম।
কিরে, চারটি অঙ্ক দিলাম, হলো? না পারলেই কিন্তু বেতের বাড়ি।
এই নিন স্যার।
আমি কি ভুল দেখছি? কারটা দেখে করে আনলি?
স্যার, কেউ তো এখনো শুরুই করতে পারেনি।
যা, পরের অধ্যায়টা থেকে আরো চারটে অঙ্ক করে নিয়ে আয়, দেখি তো পারিস কিনা।
স্যার, হয়ে গেছে, এই নিন।
বাহ দেবু, কয়েকদিনের মধ্যে তো তোর খুব উন্নতি হয়েছে। স্যার, একটা কথা বলার ছিল। হ্যাঁ বলুন স্যার। আমাদের ছাত্র দেবুর মধ্যে কয়েক বছর থেকে অনেক উন্নতি দেখছি। আমার তো মনে হচ্ছে এবার বোর্ডে ফার্স্ট আমাদের স্কুল থেকেই হবে।
হ্যাঁ স্যার, আমিও লক্ষ্য করে দেখেছি দেবুর মধ্যে অসাধারণ পরিবর্তন এসেছে।
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে দেবুকে টপকানোর ক্ষমতা এই বছরে এই রাজ্যে কারণ নেই।
ও মাসিমা, আপনাকে অনেক বছর পর দেখলাম। আপনি কি ব্যাঙ্গালোরে দেবুর কাছেই থাকেন?
হ্যাঁ বাবা, তোমাকেও অনেকদিন পরে দেখলাম।
হ্যাঁ মাসিমা, আমি অনেক দিন পর বাড়ি এলাম। এখন তো আমি পুরুলিয়ার ডিএম, সবসময়ই ব্যস্ত থাকতে হয়, যার জন্য বাড়িতে আসা হয় না।
দেবুর সাথে কথা হয় বাবা?
না মাসিমা, ওকে তো সবসময় মিডিয়াতেই দেখা যায়। এই তো মাস খানেক আগে আমেরিকা গিয়েছিল। সেখানে 30 জন কার্ডিও পেশেন্ট এক মাসের ভেতরে যাদের মৃত্যু ছিল অনিবার্য, আধুনিক চিকিৎসা বিজ্ঞানের ক্ষমতার বাইরে চলে গিয়েছিলেন ওরা। ওর হাতের ছোঁয়ায় আজ সবাই সুস্থ। সব খবর পাই মাসিমা। ওর হাতে হাজার হাজার অপারেশন হয়েছে, প্রতিটিতেই সাকসেস। ও তো এখন সবার কাছে ভগবান।
সব মা সরস্বতীর কৃপা বাবা। জয় মা saraswati.